আজকে আমি বানাবো টক ঝাল আমের আচার। তো চলো দেখে নাও। প্রথমে আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তারপর এতে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। আমগুলো মাখানো হয়ে গেলে একদিনের জন্য রোদে শুকোতে দেব। পরের দিন একটা কড়াইয়ের মধ্যে গোটা ধনে, জোয়ান, সর্ষে, পাঁচফোড়ন, জিরে, শুকনো লঙ্কা দিয়ে হালকা আঁচে নাড়াচাড়া করতে হবে। তারপরে আমার মশলাটা লাল লাল হয়ে গেলে হাম্বলদিস্তার সাহায্যে মশলাগুলোকে গুঁড়ো করে নেব। মশলাগুলো গুঁড়ো করে নেওয়া হলে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে শুকানো আমগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে এই আমগুলোতে স্বাদ মতো লবণ, এবার অল্প পরিমাণ চিনি দিয়ে দেব। আমগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করার পর গুঁড়ো করা মশলাগুলো দিয়ে দেব। তারপর রসুনের কুয়োগুলো দিয়ে দেব। আর একটু নাড়াচাড়া করার পর আচারগুলোকে নামিয়ে নেব। তো এবার রেডি আমার আমের আচার। তো আমের আচারগুলোকে আমি কাচের বয়ামে ভরে নেব। পরের দিন এতে সর্ষের তেল দিয়ে দিতে হবে। তো দেখো কত সুন্দর হয়েছে আচারগুলো। তো চলো।